বাংলাদেশত বলে কি বলে রাসেল ভাইপার আইস্যে, মানে চন্দ্রবোড়া। তো ইবা না, ইবার ডরে মেডির মাইজ্জে ঠেং রাখতে পর্যন্ত ডরে ফরান যার। দেইক্কো না কি অবস্থা কাণ্ড, ফেসবুকর মাঝে যে ছড়াছড়ি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেন আছন আফারা ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, চাটগাঁইয়া মেয়ে ভালো আছে। রাতিয়ে হ, দিনত হ, দুইজ্জে হ, যেন্ডা হইবে হ, মানে মেডিত ঠেং দিলে ডরে ফরান যার। ফদ্দা খুলতাম যাইলে, জানালা খুলতাম যাইলে ডরে ফরান যার। হইত বই লই না, হইত বই লই। মানে ফেসবুকত মাঝে এন ভাবে ছড়াছড়ি গরি দিয়ে দে, ইতারে ভাইরাল গরি দিয়ে মোট হতাত। তো আর কি, উডিয়েরে ডরাই ডরাই উডিলাম, উডিয়েরে জানালা টানালা খুলি দিলাম, খুলি দি আগে গেলাম বুলে ফ্রিজ খুলিবার লাই। ফ্রিজর মাঝে হইলজা আছিল, হদিক্কিন হইলজা লামাই ভিজাই দিলাম। তারপর পিঁয়াজ, মরিচ যা আছে বেক্কিন লামাইয়েরে ভিজাই, মানে লামাই রাইক্কি ছুলিবার লাই। এডে উত্তরে উগ্গা হাঁঠাল ফাকি গেইয়ে, আঁর শাশুড়ি আম্মা আইস্যে সকালবেলা। হাঁঠাল ইবা হাডিলাম, হাঁঠাল টাঠাল হাইলাম, চা নাস্তা ন হাই, হাঁঠাল হাইয়েরে নাস্তা সারি ফেলাই। তো যেহেতু হাঁঠাল ইবা ফাকি গেইয়ে, হাঁঠাল হাইলে অইবো, নাস্তা কিল্লা হন ফরের আর কেন, শর্টকাটে মারি দিয়ে দেরি। তো হইলজা ইন গরম ফানি দিয়েরে পাঁচ ছবার ধরে ধুই ধুই দিয়েরে ফরিষ্কার টরিষ্কার গইল্লাম। গরনর ফরে তো আঁর ফিঁয়াজ টিয়াজ ছুলি গেইয়ে, আদা রসুনও ছুলি গেইয়ে। এহন চুলত তেল দিয়েরে আদা, রসুন, ফিঁয়াজ এবং ওই যে আঁর পোলাও পাতা, তারপর দিলাম তেজপাতা। কিন্তু অনরারে দেহাই ন ফারি, ফটাফট গরি রান্না গরি ফেলান ফরের, হারন অইলো আঁর আম্মা তারা ইন নাকি ফোন গইজ্জে, যার হারনে শর্টকাটে রান্না গরিবাল্লাই চেষ্টা গরির। এডে ওই দি ফেলাইর এহন গরম মশলা, যেহেতু হলিজা রান্না গরির, তো ওই গরম মশলা দিলাম, দি দালচিনি দিলাম, লং দিলাম, এলাচ দিলাম, তারপর আর কি, আর কিছু ন দি। এহন অইলো মশলা যার, হলুদ, মরিচ, মশলা ইন যার। তো গলার অবস্থাও ভালা ন, আফাত্তে অসুখ, আফাল্লা দোয়া হেল গইজ্জো বুইজ্জো না। আর ভিডিও ইন অইলো 3-4 দিন আগর ভিডিও, আঁই অসুস্থতার হারনে ছাড়ি ন ফারি। তো ইয়ানর লাই ক্ষমা প্রার্থী। তো ভিডিও গরি ন ফারি এবং ভয়েসও দি ন ফারি, যার হারনে ভিডিও টিডিও আর ন গরি। তো আজি এক্কানা গলা এক্কানা ফরিষ্কার অইয়ের এবং ভালো লাগের, তো তোঁয়ারারে দেহাইর। এই তো আঁর হইলজা মোটামুটি ফেরফেরাতে ফেরফেরাতে হইলজা রান্না অই গেইয়ে, বুইজ্জো না? তো হইলজা ইন রানতে দি বউত সময় লাগে। হইলজা মইলজা বাজি রে বাজি, আঁই ন হাইয়ো রানতেও মনে ন হয়, কিন্তু আসলে এহন মেহমান আইয়ের হিসাবে যাই লাগান ফরে। তারপরে হাইয়ো চাইলাম, কিন্তু মজা অইয়ে, বাট আঁত্তে কেন জানি ছোট তুলতিক হইলজা ভালা ন লাগে। একদম ছোট থাকতে হাইতাম, কিন্তু তারপরে এক্কানা বড় অইয়ে উঠি আর মানে হইলজা টইলজা আর সোয়াদ ন লাগে আর কেন জানি। তো হইলজা যেহেতু রাঁধির শর্টকাটে, আবার তরকারি রাঁধন ফরিবো, আবার কি রাঁধুম? তারপরে আর শর্টকাটে মারি দিলাম দিয়া, বুইজ্জো না? হইলজা যেহেতু মরিচা গরি রাঁধি, কি গরি ঝুল দি দিয়ে চিন্তা গরিলাম দি কি রাঁধন যাই, খিচুড়ি রাঁধি ফেলাই কেন, শর্টকাট একদম। তো খিচুড়ি কিনি রাঁধিলাম, রাঁধনর পরে আবার সামনে এক্কানা মানে সালাদ এক্কানা ন অইলে ন চলের। কি হঅ তোঁয়ারা? তো এই সালাদ এক্কানা বানাই ফেলাইয়ুম শসা দিয়েরে।
আর আফার ভয়েস হুনতে যদি হষ্ট অয়, এক্কে গরি ক্ষমা প্রার্থী আঁই, কারণ অইলো মানে গলার অবস্থা তেমন একটা ভালা ন, তবুও ভয়েস দির, কারণ বেশা বেশি দেরি অই যারগই ভিডিও ছাড়িদ্দি, যার হারনে আঁই তো মানে তবুও হষ্ট বিষ্ট গরি অইলেও মানে ভয়েস ইবে দির। তো এই তো আঁর রান্না শেষ, এহন ভাত ফুটিবো। তো ওই সালাদও মাখি লই ফেলাই, মানে হাডি লই টমেটো, কাঁচামরিচ, ফিঁয়াজ, সরিষার তেল দিয়েরে মাখিয়েরে কচকচাইয়েরে হাই ফেলাইয়ুম। তো ওই দুপুরের দিকে আবার এক্কিনি গরি আনারস হাইলাম। তো আনারস কিনিয়েরে তো ফেলাই রাখিলে নষ্ট অই যায়গই, যার হারনে হাই ফেলান ফরে। তো আঁরাত্তে চট্টগ্রামর মাঝে মানে ভাত হনর ফরে আঁরা ফ্রুট হাই দি, বুইজ্জো না? <laughs> হারা হারা হই ন ফারি। তারপর বিকালের দিকে কেনে গরি নাস্তা বানাইলাম, মেহমান আইস্যে যেহেতু। তো তোঁয়ারা তো জানো, তোঁয়ারার আফায় শর্টকাটে হনো কিছু ফাইলে শুধু ঘন ঘন বানাইবো দে। তো যেহেতু মরিচ মানে কি হয় দেবো, চইল চুরনর ঝামেলা ছাড়া গুড়ি হদে কিনা আছে হামত লাগাই ফেলাই দিরি। তারপরে নাস্তা টাস্তা হাই, এক্কিনি গরি তাল হাই হাই যাইয়ুম রাতি, আর তারপরে কুচু মুচু লাগে রাতিয়ে। তারপর তাল হাইলাম। তাল ইন কিনি কিন্তু ফরে হাইবেলা, আগে হাইবেলা দিয়া, ফ্রিজত রাইক্কি দি। তো আজ এই ভিডিও এদ্দুর, আফার ভিডিও ভালা লাগলে লাইক গরি দিবে, কমেন্ট গরি দিবে, সাবস্ক্রাইব গরি দিবে, পাশে দি বেল আইকন চিবি দিবে।